নমস্কার, বিবাহযোগ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। পাত্রপাত্রী খুঁজতে এবং বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো six two eight nine three double eight six seven four. আমাদের ইমেলও করতে পারেন। ইমেল আইডি হলো শুভ বিবাহযোগ at the rate Gmail dot com. অনেকেই আমাদের ফোন করেন, আমরা ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। আমরা বলেছিলাম পনেরোই আগস্ট উপলক্ষে আপনাদের জন্য একটি বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। তো স্বাধীনতা দিবস উপলক্ষে যারা অনলাইনে বিজ্ঞাপন দিতে চান তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, আপনারা স্ক্রিনে দেখে নিন। পাত্রের নাম মিস্টার দাস, পাত্রের বয়স তেত্রিশ প্লাস, পাত্রের পেশা কেন্দ্রীয় সরকারে কর্মরত, পাত্র মধ্যপ্রদেশে পোস্টিং। বার্ষিক আয় উনি যে পোস্টে আছেন সেই অনুযায়ী উনি বেতন পান। ঠিকানা পুরুলিয়া টাউন, পাত্রের নিজস্ব বাড়ি আছে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা, পাত্র এমএসসি কেমিস্ট্রিতে, গায়ের রং মাঝামাঝি, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, blood group A positive, family origin West Bengal, গোত্র কাশ্যপ গোত্র, রাশি কন্যা রাশি, গণ দেবগণ, ধর্ম হিন্দু, উপজাতি সুবর্ণ বণিক, আর বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা মিস্টার এস দাস, মা মিসেস দাস গৃহবধূ, ভাই বোন নেই, উনি একমাত্র সন্তান। কেমন পাত্রী চাই? উপযুক্ত বয়সের মধ্যে উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েট পাস, ভালো পরিবারের, অমাঙ্গলিক, ঘরোয়া, সংসারী পাত্রী চাই। পাত্রের পোস্টিং মধ্যপ্রদেশে, তো পাত্রী মধ্যপ্রদেশে থাকতে ইচ্ছুক হলে তবেই আপনারা পাত্রের সঙ্গে যোগাযোগ করবেন। পাত্রের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার হলো nine four seven six one one eight one five nine.